তো আমার ঘরে নিত্য পুজো দেওয়া কমপ্লিট প্রত্যেক দিনকার মতো। তো নিত্য পুজো দিলাম, আর এখানে আমি একটা কর্পূর জেলে দিলাম। তো চলো এবার তুলসী তলায়। তো ঘরে পুজো দিয়ে আমি ছাদে চলে এসেছি। তো ছাদের জন্য কটা ফুল তুলে নিচ্ছি, তুলসী তলায় দেবো বলে। তো এখানে তুলসী তলায় জল দিয়ে দিলাম, আর এখানে সব ঠাকুরগুলোকে একটু একটু করে জল দিয়ে দিলাম। তো এখানে একটু ফুল তুলে তুলসী মন্দিরটা ধুয়ে দিলাম। তো আমার তুলসী মন্দিরে ধোয়া আমার কমপ্লিট। আর ঘটিটা পিতাম্বরী পাউডার দিয়ে মেজেছি, কত সুন্দর চকচকে দেখাচ্ছে। তো পুজো দিয়ে আমার কমপ্লিট।
সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? Uma Homelife-এ নতুন একটা দিনে নতুন একটা ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে প্রত্যেক দিনকার মতন পুজো করে তোমাদের সাথে আমি কথা বলছি। তো আজ হচ্ছে শুক্রবার। তো কালকে আমি ভিডিওটা শেষ করিনি বিকেলের পর থেকে। আমার মেয়েটা একটু জ্বর জ্বর ভাব লাগছিলো, ছোটো মেয়েটা। তো সন্ধ্যা থেকে পড়তে বসিয়েছিলাম, পড়তে পড়তেই ঘুমিয়ে গেছে বলছে। তো সন্ধ্যা থেকে বলছিলো যে শরীরটা খারাপ লাগছে। তো কাল মনটা একটু খারাপ লাগছিলো, ওই জন্য আর ভিডিওটাও শেষ করা হয়নি। আর সকাল থেকেও ভিডিওটা শুরু করিনি, আর স্কুল পাঠাইনি ওকে, আজ ঘরেই ছিল। তো আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেল। প্রত্যেক দিন তোমার সাথে শেয়ার করি, আর না শেয়ার করলেও কেমন লাগে। আজকে সকাল থেকে মেঘলা মেঘলা ওয়েদার আছে, এখন একটু আকাশটা বেশ পরিষ্কার হলো, হাওয়া দিলে জামা কাপড়গুলো শুকিয়ে যাবে। আর একটা গুমোট গরম লাগছে, আর একবার দুবার ঝিরিঝিরি, খুব ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। তো চলো আমার তুলসী তলায় জল দেওয়া, পুজো দেওয়া সব কিছু কমপ্লিট হয়ে গেল।
তো আমি ভাতটা পুজো করার আগে আমি ভাতটা বসিয়েছিলাম, কারণ পুজো করতে একটু লেট হবে। আর সকালে পাট শাক নেওয়া হয়েছে। বড় মেয়েটা কদিন আগে বলছিলো মা পাট শাক নিতে, ওর এমনি শাকটা ভালো লাগে, আমরা দুজনা খাই না, তো ওই জন্য অল্প নিয়েছি, ওর মতন করবো। আর ও স্কুল পড়তে বাচ্চাগুলোকে নামাতে গেলো, তখন ওইখানে চিকেন দিয়ে গেছে, তো চিকেনের ঝোল হবে। আর কালকে বললাম না শরীরটা মনটা খারাপ লাগছিলো, তো ওই জন্য আটা মাখাটা রেখে দিয়েছিলাম ফ্রিজে। এখন করবো না করবো না ভাবছি রুটি, তো না করে বিকেলে রেখে দেবো। আর বোতলগুলো সব খালি আছে, এখন পর্যন্ত ভরা হয়নি। তো দুগুনের তো জলখাবার খাওয়া হয়ে গেছে, আমি এখন পর্যন্ত জলখাবার খাইনি, 11টার মতো টাইম হলো। আর ও তো বাচ্চাগুলো নামিয়ে এবার আসবে। আর আজকে ওই শাকটা করবো, বড় মেয়েটার জন্য শাকটা একটু রসুন দিয়ে ছোপ দেবো, আর ওই চিকেনের হালকা পাতলা একটা ঝোল। এই হলো আজকে দুপুরে রান্না, এটুকুই করবো, আর সেরকম কিছু করবো না। তো চলো আমার সাথে থাকবে, ব্লগটা দেখতে থাকবে, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চিকেনটা বসিয়ে দিয়েছি, তো চিকেনটা অনেকক্ষণ হলো বসিয়ে দিয়েছি, এবারে হয়ে যাবে, নামাবো নামাবো। তো একটু ঝোল রাখবো, কারণ ডাল তো করিনি, আর চিকেনের ঝোল দিয়ে বেশ আলু টালু দিয়েছি, হয়ে গেছে। এবারে চিকেনটা নামাবো এখান। দাঁড়া, হাতে জল নেই, চিকেনটা লাড়লাম তো, তো হাতে জল। আর এখানে শাকটা করেছি, একটু মতো করেছি, ছোটো মেয়েটা যদি খাইতে খাবে, বড় মেয়েটার জন্য। আর এখানে ভাত। তো এই হলো, আর আবার জল। তো এই হলো আজকে দুপুরে রান্না। রান্না করতে করতে কতগুলো কাজ করি তোমাদের সাথে কোনোদিন শেয়ার করি না। তো যেহেতু আমি
তো আমার অনেক টুকটাক কাজ থাকে, সবজি বলতে শাকটা কাটলাম, রসুন ছাড়ালাম, মাংসের জন্য আদা রসুন কাটলাম, এগুলো তো করলামই। তো আজকে কিন্তু গুমোট একটা গরম লাগছে। তারপরে
জলখাবার খাচ্ছে, আম কাটছে, তো অনেকগুলো বাসনও ছিল জলখাবার থেকে। আমরা একবার চা খাই, তোমার সাথে আর শেয়ার করি না, তখন বলবে একঘেয়েমি লাগছে দিদি। তো চা খাই, জলখাবারের বাসন সব কিছু ধুয়ে নিয়ে এলাম, যেহেতু উপরে কোনো কল টলের ব্যবস্থা নেই, নিচ থেকেই ধুয়ে নিয়ে আসতে হয়। আর বোতলগুলো খালি আছে, এখন ফ্রিজে জল না খেলেও চলবে যেহেতু, তো ওই জন্য বোতলগুলো ভরিনি, বোতলগুলো ভরবো। আর ঘরগুলো একবার ঝাড় দিলাম। তো এখানে ওরা দু বোনে পুতুল খেলছে, মানে একটু পুতুল করেছে, আঁকছে, শাড়ি পরছে, কাঁথা বালিশ বানাচ্ছে, তো ওরা এখানে করছে থাক। ও একটু কুক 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 করছে, তো মানে শরীরটা জ্বর নেই, তো সর্দি ভাবটা আছে, ওই জন্য কুক কুক করছে ছোটোটা। তো রান্না। আর এখানে ধরো নিচে একবার করে মেঘ মেঘ আসছে, তো জামা কাপড়গুলো কাচা হয়েছিল, বাসি কুসি যে স্নান করবো সেদিন কেচেছিলাম, তো একবার করে মেঘ মেঘ আসছে, তো তুলে নিয়ে চলে এলাম। তো আবার দেখছি একটু হাওয়া দিচ্ছে, ছাদে মেলে দিকে নিচে মেলা রইলে তুলতে অবস্থা। আর এইগুলো বড় মেয়েটা স্নান করলো, তার বাসি জামা প্যান্ট, ওর জামা প্যান্ট ঘামের গন্ধ সব কাচলাম আরেকবার আরেক বালতি। আর ওরা দু বোনে এই ঘরে দরজা দিয়ে এখন ফোন দেখছে। তো চলো একবার উপরে যেয়ে মেলে দিয়ে আসি।
জামা কাপড় ছিল উপরে দুজনাতে এসে মেলে দিলাম, সমস্ত মেলা হয়ে গেছে। এইদিকে মেললাম, এইখানে এইখানে ওইখানেও শাড়িটা এখানে মেললাম। তো আবার টিপটাপ টিপটাপ বৃষ্টি লাগিয়ে দিল। সে ভাবছি কি করবো, তুলে নেবো না থাকবে, একটু দেখি
করবো। ধরো তুলেই নিলাম, আবার কি করব, এই বর্ষার দিনে এই হবে মেলা আর তোলা। তো আবার এখানে ঝুলিয়ে ঝুলিয়ে মেলে দিই, কি করবো। চলো এখানে জড়ো করলাম, এই কাজটা করে নিই। ওদের বাবা এখন দোকান ঘরটা একটু পরিষ্কার করছে ওই ছাগলটার জন্য ঠিকঠাক। হ্যাঁ, তো ওরা দু বোনকে খেতে দিয়ে দিলাম, ওরা এখন খাচ্ছে। আর বৃষ্টিটা এখনও বেশ ভালোই পড়ছে। জামা কাপড়গুলো এইভাবে মেলে দিলাম, আর ছোটো ছোটো জামা কাপড়গুলো এই ঝুলা বারান্দাতেই মেলে দিলাম। ওখানে শুকাবে, শুকাবে তো শুকাবে, না শুকাবে জলটা ঝরবে। তুলে নিয়ে এলাম, না সেটা বৃষ্টিতে সব ভিজে গেছে। বৃষ্টিটা ভালোই হচ্ছে। তো ওদের দু বোনের খাওয়া হয়ে গেছে, ও আর আমি এই ভাত বেড়ে নিয়েছি, একবারই সব কিছু নিয়ে নিয়েছি, তো খাওয়া দাওয়া করে নিই।
ধরো তখন খাওয়া দাওয়া করে তোমার সাথে দুপুরে আসে এরকমভাবে আমি কোনোদিনও ভিডিও করি না। খাওয়া দাওয়া করে যা কাজ থাকে এঁটো মোছা বাসন ধোয়া ওইগুলো সমস্ত কিছু করে তারপরে একটু শুলাম, যেহেতু ভোর দিকে ওঠা হয়। তো শুয়ে তারপরে দেখছি আজকে অনেক গুগুলি, গুগুলি গুগলি মানে গুগলি যাই বলো না কেন, ওকে একজনা দিয়েছিল সকালে, তো দিয়েছিল, তো ও বললো যে বাছবো। তারপরে খেতে দিতে তো 3টে মতো হয়ে গেল। তারপরে ও তো তিনটে মতো, আমি বলি একটু রেস্ট নিই। তারপর 4টার সময় তো ও তো স্কুল চলে গেলো, আমি তখন এগুলো বাছলাম। 4টা থেকে 5টা 5:30 পর্যন্ত ওকে এইগুলোই বাছতে আমার টাইম চলে গেল। কারণ খুব কুটকর্মর কাজ, যারা খেয়েছো বা বেছেছো, তো অনেকে খেয়ে থাকবে বেছেও থাকবে। তো
না জানার কিছুই নয়। তো এটা করতে মোটামুটি আমার 2 ঘন্টা মতো টাইম লাগলো, এইটুকু দেখাচ্ছি, কিন্তু মানে বাছতে অনেকক্ষণ টাইম লাগে। তারপরে ওটা বাছলাম, তারপরে আবার চা করে খেলাম। আমার তো <clears throat> গ্যাসটা শেষ হয়ে গেছে, গ্যাসটা বুক করিনি, বুক করতে হবে। তো আমার যেহেতু একটাই সিলিন্ডার, ডবল সিলিন্ডার নয়, তো গ্যাসটা শেষ হয়ে গেলে একটু আমার অসুবিধা হয়ে যায়। তো গুগলি টুগলি বেছে নাইটিটা কেচে এখানে মেলে দিলাম, শুকোয় যাবে এখানে ঝুলা মানে। তো এখন হালকা সন্ধ্যা লেগে গেছে, তো চলো সন্ধ্যা প্রদীপটা জ্বেলেই নিই, তারপরে তো আবার রাতের যা রুটিন আছে সেগুলো তো আবার চলো। জয় মা গো। সন্ধ্যা প্রদীপ দেওয়া কমপ্লিট, গোটায় দেখিয়ে চলে এলাম। মানে গোটায় বলতে গাড়িতে একটা ধূপ দিলাম, আর তুলসী মন্দিরে দিলাম, আর এখানে একটা ধূপ, আর প্রদীপটা এখানে রাখলাম। আর যার বাইরে হাওয়া দিচ্ছে খুব, এই বাসনগুলো আবার কালকে ধুয়ে মুছে ঠাকুরকে পুজো দেবো। ও খেলো চেনাচুর মুড়ি, আর ইনি খেয়েছেন গোলা রুটি সস দিয়ে। তো এনার পড়তে বসলেই বেশি খিদে পায়, এটা ভীষণ বদমাইশ। কাল তো শরীর খারাপ ছিল, তো পড়তে বসা নাম করে বইয়ের উপরে উল্টে ঘুমিয়ে পড়েছিল, তো একটু সর্দি সর্দি ভাব, আজকে স্কুল যেতে পারিনি। তো দেখি আজকে তো এখনও 8টা মতো টাইম হলো, কতক্ষণে বসে, এখনও খাওয়া কমপ্লিট হয়নি। ওনার হয়ে গেছে, উনি বসেছেন, ভিআইপি লোক ওনারা। আমি এখানে সন্ধ্যাবেলায় চা খাবো, ওকে একটু দোকান পাঠালাম, ও এই যে চা খাবে। আর গোলা রুটি আমিও একটা নিলাম, গোলা রুটি খেতে মন হলো, সন্ধ্যাবেলায় খুব একটা জলখাবার খাই না। গুগলিটা হবে, তো ওই জন্য আজকে ভাত বসাবো, রুটি আর করবো না, কারণ আমরা রাতে ভাত খেতে পছন্দ করি না। তো ও আবার আজকে কি মন হলো, বলছে একটু গরম গরম ভাত করো। তো আলু দেওয়া আছে, বড় মেয়েটা আবার খায় না এই সকল জিনিস, তো তখন মানে মার ভাত আলু মাখা খাবে, আর আমরা গুগলিটা একটু ঝোল করবো, কারণ গুগলির ঝোলই খাওয়া ভালো। আর বৃষ্টি সেই গুড়ি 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 বৃষ্টি পড়ছে, খুব একটা জোরও হচ্ছে না, আর মানে মানে মেঘও আসছে, বাইরে যেতে গেলে ভয়। তো এখন গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে। নামালাম, আর এখানে আলুটা নামিয়েছি, আলু মাখা হবে। আর দেখো বাছলাম কতটুকু হলো, তারপরে আবার একটু নুন আর হলুদ দিয়ে একটু ভাপালাম, তো তারপরে এটুকু হলো, দিয়ে এবারে ভাজবো।
তো রান্নাতে আমার গুগলির ঝোল, আলু মাখা আর ভাত। তো বড় মেয়েটাকে আগেই খাইয়ে দিচ্ছি, এ সকল কলা খাবে না। তো অনেকটাই রাত হয়েছে, তো চলো আমরা তিনজনে খেয়ে নিই। আর ভিডিওটা এখানে শেষ করছি। শুভরাত্রি, কাল একটা নতুন ব্লগ নিয়ে তোমার সাথে।